এই সময় দিনলিপিতে অনেক পরিবর্তন এসেছে। আমার মায়ের অফিস খোলা ছিল, কারণ আমার মা একটি সেবামূলক প্রতিষ্ঠানে চাকরি করে। তাই তার সাথে ভালো সময় কাটাতে না পারলেও বাবা, বোন ও দাদির সাথে ভালো সময় কাটাতে পেরেছি। এ সময় আমাদের টিভিটি বন্ধ ছিল, কারণ আমাদের টিভিটি ইন্টারনেট দিয়ে চলতো। সেই কারণে আমরা টিভিও দেখতে পারছিলাম না। সেই কারণে আমাদের খবরের কাগজ পড়তে হয়েছিল। আমাদের দিনের অর্ধেকটাই খবরের কাগজ এবং বই পড়ে কাটতো। তো সেই সময় পড়াশোনায় অনেক ক্ষতি হয়েছে, যেমন school বন্ধ ছিল, সেই কারণে বন্ধুদের সাথে দেখা হয়নি, কারফিউর জন্যে বাইরে বের হতে পারিনি। পড়াশোনায় যেমন একটা জিনিস পাচ্ছি না, সেটা বন্ধুকে ফোন দিয়ে জানতে হচ্ছে ইন্টারনেট না থাকায়। সে যা পাচ্ছে না আমি তাকে বলে দিচ্ছি, আমি যা পাচ্ছি না সে আমাকে বলে দিচ্ছে। এরকম অনেক সমস্যাই দেখা দিয়েছে। এই সময় যেহেতু আমাদের পরীক্ষা চলাকালীন school বন্ধ হয়েছিল, সেই জন্যে আমরা সবাই একসাথে ঠিক করলাম যে আমাদের আগের রুটিনে পড়াটাই আমরা করব, কারণ রুটিনের সময় চেঞ্জ হয়ে গিয়েছিল এবং কী পরীক্ষা হবে আমরা তাও জানতে পারছিলাম না। সেই কারণে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। তো আমার বাসায় আমার বোন ছিল, সেই কারণে আমি আমার বোনের সাথে সময় কাটিয়েছি, গল্প করেছি, খেলাধুলা করেছি। তো এমন সময় আমি চাই দেশের পরিস্থিতি যেন আগের মতো হয় এবং school, college, অফিস আদালত যেন আগের মতো চালু করা হয়।